Hello friends, good evening. সকাল থেকে আজকে কোনো ভিডিও দিতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি, কারণ তার একটাই কারণ আমাদের কারোরই মন মেজাজ একদম ভালো নয়। আর একটু আগে বোন আমাদের বাড়ি এলো, ছোটো বোন। ছোটো বোন কী কারণে এলো সেটাও তোমাদের বলছি। কারণ আজকে সকালবেলায় আমার মা বাবা মেজো বোনের বাড়িতে গেছে। তোমাকে আমাদের পুচকুটাকে দেখিয়েছিলাম তোমাদের সবাইকে, ওই ছেলেটাকে। তো ওর না কাল থেকে খুব শরীর খারাপ গো, এত বমি পায়খানা হচ্ছে না কি বলবো বল। বড়দের হলেই কীরকম হয়, ওরা তো ছোটো বাচ্চা বলো না। ওই জন্যে ওকে দেখবার জন্য আমার বাবা মা আজকে সকালবেলায় পুরো ছুটে চলে গেছে। আর বোন তো অবভিয়াসলি বাড়িতে কেউ নেই, ওই জন্যে ও আমাদের বাড়িতে, আমি ওকে বললাম চলে আসতে, তো চলে এসছে। তো বাপিমা যখনই মেজো বোনের বাড়ি যায় ও আমাদের বাড়িতেই থাকে, কারণ ও ঘরে একা শুতে একটুখানি ভয় লাগে ওই জন্যে। তো এখন বোনের সাথে আমি তোমাদের দেখা করাচ্ছি, আগে বলে নিই। বাচ্চাটাকে এই একটু আগে ভিডিও কলে কথা বললাম, মুখটা না এইটুকু হয়ে গেছে না, অত হাসি খুশি একটা বাচ্চা, মুখটা এইটুকু হয়ে গেছে, সব সময় ঝিমিয়ে রয়েছে। বলে না যে মল গেল তো বল গেল শরীর থেকে, কথাই আছে দেখবে। তো ওই মল গেল, ওর একদম শরীর থেকে বল চলে গেছে। এতটা মানে খারাপ লাগছে, যা খাওয়াচ্ছে বমি করে ফেলছে। আর এখন একটা এরকম ভাইরাস হয়েছে গো, সমস্ত বাচ্চাদের এই ভাইরাসটা হচ্ছে। আমার বোনের জায়ের ছেলেটারও পটি হচ্ছে জানো, অনবরত ও পটি করে যাচ্ছে। বাচ্চাদের কেন এরকম যে হচ্ছে না ভেবে পাচ্ছি না, মনটা খুব কষ্ট লাগছে। তো ওই জন্য ভিডিও ফিডিও কিছু করতে পারিনি, ভাবলাম যে বোন এসছে তো চলো একটু শুরুই করা যাক, তো ওই জন্য এখন করছি। তো এই পিসি একটু আগে এলো, পিসি আবার নিজের হাতের তৈরি আলুর দম নিয়ে এসছে, আমরা সবাই খাবো। এই যে বোনকে চা দিয়েছি, আর মেয়েটা ওখানে পড়ছে। এই যে পিসি এখানে বসে রয়েছে। একটুখানি বলছি বসো গল্প করি, তারপরে তুমি যাবে। ঘরে তো আর কি কাজ আছে, সব তো তরকারি ফরকারি হয়ে গেছে।
এই পিসি এসছে, সব গল্প করছে।
এই একটু আজকে রাত্রিরে পরোটা বানাবো, বোন এসছে যেহেতু, আর আলুর দম দিয়ে গেছে ওই, আর ওবেলার একটুখানি পোস্ত আছে, বাপি পোস্ত করে পাঠিয়ে দিয়েছিল, ওই সব মিলিয়ে খুশিয়ে হয়ে যাবে।
মেয়ে এসছে। হ্যাঁ, রাখছি।
তো চলো এখন একটু পরে আসছি তোমাদের কাছে আবার। ঘড়িতে এখন 9:30 বাজে, অনেকটাই রাত হয়ে গেছে। এই ময়দা মেখে রেখেই দিয়েছিলাম, চলে এসেছি। এবার বেলতে বেলতে এখানে একটা সিরিয়ালও দেখা হয়ে যাবে, বেলাও হয়ে যাবে, তারপরে গিয়ে করে নেবো, কারণ 9:30 থেকে একটা সিরিয়াল দেখি। আর এখানে এই যে বোন বসে দেখছে, আর আমরা এই যে সিরিয়াল দেখছি। চলো করে নিই, করে নিয়ে তারপর তোমাদের দেখাবো। যে এখানে সব পরোটাগুলো আমার বেলা হয়ে গেছে, বেলে নিয়ে চলে এসেছি। তো চলো এবারে সেঁকে নিই ঝটপট করে। 10:15 বেজে গেল ঘড়িতে। তা আমার পরোটা করা শেষ হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই, কারণ এবারে খেতে বসবো, বোনের আবার সকালে কাজ আছে, তাড়াতাড়ি উঠতে হবে, রান্না বান্না করতে হবে। তো চলো তোমাদের আবার দেখিয়ে দিই। এই যে এখানে পরোটা হয়ে গেছে, আর এখানে রয়েছে আলুর দম। এই যে যেটা পিসি দিয়ে গেল বললাম না, পিসি এসেছিলো আলুর দম দিয়ে গেল, আর এটা হচ্ছে ওই সকালের পোস্তটা, ফুলকপি আলু পোস্ত, এটা বাবা পাঠিয়েছিল। তো চলো এবারে খেয়ে নিই, তারপরে আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে তো আর ভিডিওটা শেষ করবো না। Good night. Good morning friends, এখন ঘড়িতে বাজে 9:30। আমার সমস্ত কাজ হয়ে গেছে, চান করা পুজো করা সব হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে। বোনকে এবারে খেতে দেবো। এই যে এখানে আলু চচ্চড়ি করেছি, একটু পরে রুটি করবো, ও খাবে, আমি রুটিটা করে দেবো। এই যে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি দিয়েও খেয়ে নেবে। এখানে বাসক পাতার রস হচ্ছে, আর এই যে এখানে ভাত হয়ে গেছে।
এটা আবার নামা।
এই যে মেয়েটা আজকে তাড়াতাড়ি উঠেছে, ওর মাসি আছে বলেই তাড়াতাড়ি উঠেছে, নাহলে এখনো উঠতো না, 10টা বেজে যেত উঠতে উঠতে। তো চলো এখন তাড়াহুড়ো আছে, আবার পরে তোমাদের কাছে আসছি। এখন ঘড়িতে বাজে 10টা। এই যে বোন বেরিয়ে পড়েছে, ও আবার বিকেলে আসবে। আজকে বাবা মা ফিরবে না, বাবা মা কালকে আসবে। সাবধানে যাস, ঠিক আছে? আর পৌঁছে ফোন করবি।
টাটা।
হ্যাঁ, বোন অনেকক্ষণ আগেই চলে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এখন ঘড়িতে বাজে 10:45। যেহেতু ওর স্যার পড়াতে এসছে 10:30 নাগাদ, তো ওই জন্য আমি আর তখন আর কথা বলতে পারিনি তোমাদের সাথে। তা এখন জলখাবার নিয়ে চলে এসেছি, ওদের সবাইকে দিয়ে দিয়েছি। আমার বরকে যেমন রুটি আলু চচ্চড়ি দিলাম, বোনকেও টিফিনে ওটাই দিয়েছি, আর আমার মেয়েকে দুটো পরোটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর আমি খাচ্ছি এখানে মুড়ি। মুড়িটা খেয়ে নিই, তারপরে আবার এক গাদা সব বাসন পড়ে আছে, ওগুলো মাজবো, মেজে আর আজকে ডিম আলুর তরকারি করবো। ভাত তো হয়েই গেছে, শুধু তরকারিটা করলেই হয়ে যাবে। এই যে দেখো এখানে মুড়ি মাখাচ্ছি আমি তরকারি দিয়ে, এখানে আলুর দম সেই কালকে রাত্রে একটু ছিল, ওটা দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখো ডিম আলুর তরকারিটা আমার হয়ে গেছে, তো চলো এবারে খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে 5:30। এই আমি বেরিয়ে যাচ্ছি, 5:30 নয় 6টা। মেয়েটা আজকে যাবে কম্পিউটার ক্লাসে, আজকে যেহেতু শনিবার ওর 7টা থেকে কম্পিউটার ক্লাস। আর বোন তো আবার আসবে, তোমরা সবই জানো। বোন বলল যে আমার আসতে একটু দেরি হবে, তাহলে তোর সাথে একবারে চলে আসবো। ওই আমি এই যে পুজো দিতে যাচ্ছি, পুজো দিয়ে একবারে চৌরাস্তায় দাঁড়াবো, তো ওখান থেকে দুজনে একবারে মিট করে ওই একসাথে দুজনে মিলে চলে আসবো। এই যে ও চলে এলো খেতে খেতে, ওর বাবা একটু ইডলি এনেছে, ও খাচ্ছে। আমরা এসে খাবো আমি আর বোন, তখনই তোমাদের দেখাবো। চলো যাই। এখন ঘড়িতে বাজে 8টা। আমি পুজো দিয়ে অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম, প্রায় ওই 7টা নাগাদ চলে এসেছিলাম। এসে তারপরে একটুখানি কাকিমার বাড়ি গেছিলাম, কাকিমা একটু ডেকেছিল, কি দরকার ছিল, তো ওই জন্যে গেছিলাম। গিয়ে কাকিমার বাড়ি থেকে হয়ে আবার তখন বাড়িতে যখন এলাম তখন বাজে 7:45। এসে জল ফল ভরলাম, এই চা বসিয়েছি। বোন তখনও আসেনি, এই বোন জাস্ট ঘরে এলো। তো ও আবার বললো, দিদি রাতে তুই রুটি করিস না, আমি একটা জিনিস নিয়ে যাচ্ছি। তো কী জিনিস আমি এখনও জানি না, ও বলবে, ও যখন খুলবো যখন খাবো তোমরা দেখবে। আর এখন চা বসিয়েছি, ওই যে অফিস থেকেও এলো।
সব টিফিন কারিগুলো রাখতে গেল। আর আমার বর আবার তোমাদের যেটা বললাম ইডলি এনেছিল, ওর জন্য রাখা আছে, আমিও খাবো, আমিও খাইনি। এই যে জাস্ট এলো।
আজকে ওদের একটা ট্রিট দিলাম ছোটখাটো, বাস কি এনেছি সেটা মেয়েটা আসুক তারপরে বলবো।
ও সেই এখন বলছেই নাকি এনেছে। আর আমার বর জানোই তো বাইরের জিনিস খায় না, ওর জন্য রুটি করে দিতে হবে। ওই ওর জন্য কটা রুটি করে দেবো, আর ওবেলার একটু আলু চচ্চড়ি করেছিলাম ওটা রয়েছে, ওটা দিয়েও খেয়ে নেবে। তো চলো ও হাত পা ধুয়ে নিই, আমি চাটা করে তারপর তোমাদের কাছে আবার আসছি। আমার চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। আর সঙ্গে এনেছি ওই ইডলিটা, যেটা বললাম না যে ওর বাবা এনেছে। আর এখানে রয়েছে ইডলির সাথে 3 রকমের চাটনি। আর বোন একটু একটা
এই যে এখন আটা নিয়ে চলে এসেছি, ওর বাবার জন্য রুটিটা করে দিচ্ছি। 9:30 বাজে ঘড়িতে। ওর বাবা রুটিটা করে দিয়ে তারপরে আমরা খেতে বসবো সবাই মিলে।
যে খাবারগুলো সব বেড়ে নিয়েছি, এখানে রয়েছে এগ চাউমিন আর এটা হচ্ছে চিকেন পকোড়া।
এখন ঘড়িতে বাজে
বাজে 10:45, এই যে দেখে নাও 10:45 দেখতে পাচ্ছ। তো এই জাস্ট আমরা খেয়ে দিয়ে উঠলাম, উঠে আমার বাসন মাজা হয়ে গেছে। তো এইবারে জামা কাপড় ডোবাতে যাচ্ছি, কারণ কালকে কাচবো, কালকে যেহেতু সানডে। আমি আজকেই কাচতাম, আজকে কাচলাম না একটাই কারণে, যেহেতু বোন সকালে অফিসে বেরোবে, তাড়াহুড়ো আছে, এবার তাড়াতাড়ি করে ওকে টিফিন করে দিতে হবে, ভাত করে দিতে হবে। তো ওই একটা কারণের জন্যই আজকে কাচলাম না। এই সব জামা কাপড় সব জড়ো করে রেখে দিয়েছি, আজকে ডোবাচ্ছি, কালকে সব কাচবো। তার এখানে একটা ঘটনা ঘটেছে, খুবই ঘটনাটা হচ্ছে সিরিয়াস, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। তো এই কিছুক্ষণ আগে খাওয়ার সময় আমি একটু বকেছি মেয়েটাকে, তার একটাই কারণ যে ঘরে কিছু কাজ করতে বললে করে, খুব কম করে, না যে এমন বলবো না, কিন্তু খুব কম করে। তো ওই জন্য বলেছি যে বড় হয়েছিস, এবারে ঘরের একটু আধটু কাজ করবি, আমাকে হেল্প করবি, ওটা বলেছি বলে তার এখন টেম্পার হয়েছে। আর টেম্পার হলে আমার মেয়ের একটাই স্বভাব, যে নিজে বিছানা করে মশারি পুরো খাটিয়ে শুয়ে পড়া। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। বিছানাটা নিজেই করেছে, যেহেতু এই খোঁটটা টাঙাতে পারবে না, অনেকটা উঁচুতে রয়েছে, তো এইগুলো 3টে খোঁট টাঙিয়ে নিয়েছে।
না না, দুটো আমি টাঙিয়েছি, তোর পেছনেরটার ওটা।
কোন দুটো? ও ওইগুলোতে হাত যাবে না বলে ও টাঙিয়ে দিয়েছে। আর এই যে রাগ করে বালিশ চাপা দিয়ে মুখে শুয়ে রয়েছে। এখন এটা রাগটা থাকবে ক্ষণিকের জন্য, আবার একটু পরে ঠিক হয়ে যাবে।
তোর জন্যই তো হয়েছে।
তোর জন্য বলিস না, একটু আধটু বকতে হয়। তোমরা কি বলো, বকতে হয় কি না? এর চুলের এখন ফ্যাশন চলছে, এই চুলটা এ করুক, ওই দেখো। আচ্ছা আচ্ছা আচ্ছা, নে হয়েছে।
তো চলো আমি জামা কাপড়গুলো ডুবিয়ে আসি। এই যে দেখো এখানে এক গাদা জামা কাপড় জড়েছে, দেখতে পাচ্ছ? এগুলো সব কাচবো। বাসক পাতার রস বসিয়ে দিয়েছে, জলটা হয়ে যাক, আর একটু ফুটবে তারপরে ও খাবে।
চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেকটা লং ভিডিও হয়ে গেছে কাল আজ মিলিয়ে। তা আবার কালকে চলে আসবো। ও কালকে আমার বাবা মা আসছে, আর বাবা মাকে আমি রান্না করে পাঠিয়ে দেবো, বোন তখনই দুপুরবেলা নিয়ে চলে যাবে। তো তোমরা এটা কালকের ব্লগেই দেখতে পাবে, বললাম না মানে ওর হ্যাচ্ছে এই যে শুরু হলো না, এখনই স্টপ করে দিই, কারণ ওই দেখো 6টা 7টা না হলে থামবে না। চলো হ্যাঁ, টাটা, গুড নাইট।